ধুর বাবা, মোচা রান্না করতে কী যে কষ্ট। তো চলো দেখে নিই মোচা কীভাবে রান্না করতে হয়। তো আজকে মোচা রান্না হবে আর নিরামিষ রান্না করব মোচাটা। তো মোচাগুলোকে প্রথমে কেটে নেব। তো যাই হোক, মোচাগুলোকে আমি কেটে ফেলেছি। কেটে নুন হলুদ জল দিয়ে বেশ ভিজিয়ে রেখেছি। তো এমনি যদি কেটে রাখা হয় তাহলে কালো একটা দাগ পড়ে যায়, তো তাই জন্য আমি নুন আর হলুদ দিয়ে মানে জলে ভিজিয়ে রেখেছি। আর এর সঙ্গে কিছুটা আলু দেব। আলু দিয়ে একবার প্রেশার কুকারে ভাপ দিয়ে নিতে হবে। আলুটাকে কেউ ভেজেও নিতে পারে, তবে আমি একসঙ্গে প্রেশার কুকারে ভাপ দিয়ে নেব এখানে। তো বাড়িতে কিছুটা দেশি পটল ছিল, সেগুলোকে আগে ভেজে নিই, তারপরে আমি মোচার তরকারিটা করব। কেউ কেউ কলার ফুল বলে থাকে, অ্যাকচুয়ালি কলারই ফুল, আমরা মোচা বলে থাকি। অনেকেই মোচাও বলে, কলার ফুলও বলে, যে যার খুশি। তো পটলগুলো আমার ভাজা হয়ে এসেছে, তো তুলে নেব। যাই হোক, ওই কড়াই আমি আরেকটু তেল দিয়ে দেব। এই দেখো, আদা বেটে নিয়েছি আমি শিলে, কিছুটা পাঁচ ফোড়ন আর দুটো তেজপাতাকে আমি দিয়ে দিলাম। আর এই দেখো, এখানে আদা বাটাটা নিয়ে নিয়েছি, এখানে জিরে গুঁড়ো আর এটা একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো নিয়েছি। এরপর তেলে আমি দিয়ে দেব আদা বাটা, জিরে জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এটা আবার তেলের কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। একটু সামান্য জল দিয়ে দিলাম। জল দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এরপরে এক এক করে হলুদ গুঁড়ো, লবণ এইগুলো দিয়ে নেব। এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এরপরে এক চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। মশলাটা গায়ে গায়ে লেগে যাচ্ছিলো বলে আমি হালকা একটু জল দিয়ে নিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আদার পরিমাণটা বেশি দিলেও চলবে না, আদার পরিমাণ বেশি দিলে তেতো হয়ে যাবে। এরপর এক চামচ মতো চিনি দিয়ে দিলাম। চিনিতে স্বাদ আনে তরকারির, তরকারির স্বাদটা যাতে আসে সেই জন্য আমি চিনিটা ব্যবহার করি। তো এ দেখো, এখানে সিদ্ধ করে নিয়েছি আলু আর মোচাটাকে। এরপর দিয়ে দেব, মশলার সঙ্গে মিশিয়ে দেব।
তো কড়াইয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এটা একটু কষিয়ে কষিয়ে রান্না করতে হবে। আদা রসুন করলে আরও টেস্ট হবে। এর সঙ্গে যদি মাছের মাথা দেওয়া হয় তাহলে আরও টেস্ট হবে। গোটা ছোলা কলাইকে ভিজিয়ে রেখে যদি দেওয়া হয় তাতে আরও টেস্ট আসবে। অনেকভাবেই মোচা রান্না করা যায়। যাই হোক, আমি একটা ঢাকনা চাপা দিয়ে দেব। তো যাই হোক, মোচাটা রান্না হয়ে গেছে। এবার নামিয়ে নেব একটু ঘি দিয়ে। একটু ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নিলে মোচাটা কিন্তু জমে যাবে।